যখন পেজ ক্রিয়েট করি কিংবা যখন প্রোফাইলটাকে প্রফেশনাল ড্যাশবোর্ডে অন করি তখন আমরা জাস্ট আমাদের ফ্রেন্ডের ইনভাইট করে দিই। এটা একদম ভুল পদ্ধতি, এটা করাই যাবে না। তাহলে কাদের আপনি ইনভাইট করবেন, কিভাবে আপনার নতুন পেজ বা প্রোফাইলে ফলোয়ার্স বাড়াবেন, সেটা আজকের এই ভিডিওতে ডিটেলস দেখিয়ে দেবো। দেখুন, এটা কিন্তু একদম অথেন্টিক ওয়ে, আমাদের Facebook এ কিন্তু এই যে ফিচার সেটা দিচ্ছে আমাদের, কিন্তু আমরা সেটা ইউজ করছি না। আপনার Facebook এ হয়তো যে পরিমাণে ফলোয়ার্স আছে সেই পরিমাণে ভিউজ আসছে না। হয়তো আপনার Facebook এ পাঁচ হাজার, ছ হাজার বা তারও বেশি ফলোয়ার্স রয়েছে, কিন্তু যখনই আপনি কোনো ভিডিও পোস্ট করছেন বা পাবলিশ করছেন সেখানে ভিউজ আসছে মাত্র একশো, দুশো বা ম্যাক্সিমাম তিনশো ভিউজ আসছে। আবার হয়তোবা আপনার Facebook এর যে ফলোয়ার্স সেটা আর বাড়ছে না, একদম থেমে গেছে। তো এর প্রধান কারণ কি জানেন? এর প্রধান কারণ একটাই, আপনারা প্রথমেই ভুল করে বসেছেন। কি ভুল করেছেন? ইনভাইট করে ভুল করেছেন। ইনভাইট করা ভুল নয়, কিন্তু সঠিক ব্যক্তিকে ইনভাইট করতে হবে যে আপনার কন্টেন্ট দেখবে। মনে করুন আপনার Facebook এ পাঁচ হাজার তো ফ্রেন্ড আমরা করে ফেলি, তো তারপরে তাদের ইনভাইট করি এবং তাদের মধ্যে বন্ধু বলে বা চেনে বলে আমাদের কিন্তু সেই ইনভিটেশনটা অ্যাকসেপ্ট করে অনেকে আমাদের ফলো করে নেয়, কিন্তু তারা কি আদতেও আমরা যে কন্টেন্ট আপলোড করছি সেই কন্টেন্ট দেখছে? দেখছে না, যে কারণে আপনার ভিউজ আসছে না। আপনার Facebook এ যদি দশ হাজার ফলোয়ার্সও থাকে, সেই ফলোয়ার্স যদি সঠিক অডিয়েন্স বা সঠিক ফলোয়ার্স না হয়, মানে আপনি জাস্ট ইনভাইট করেছেন, তারা জাস্ট আপনার ইনভিটেশনটা অ্যাকসেপ্ট করেছে বা আপনাকে ফলো করেছে, কিন্তু তারা তো আপনার কন্টেন্ট পছন্দ করে না, আপনার কন্টেন্ট তারা দেখে না, তাহলে কিভাবে আপনার কন্টেন্টে ভিউজ আসবে? আর আপনি যখন কোনো কন্টেন্ট বা ভিডিও পাবলিশ করছেন, সেটা রিল হতে পারে বা লং ভিডিও হতে পারে, কিংবা কোনো ছবি পোস্ট করছেন, সেখানে ঠিকমতো কোনো রিয়াকশান আসছে না, ভিডিও বা রিল হলে ভিউজ আসছে না, কারণ আপনার যে ফলোয়ার্স সেই ফলোয়ার্সগুলো কিন্তু ইনভাইটের মাধ্যমে হয়েছে। ইনভাইটের মাধ্যমে এত ফলোয়ার্স বাড়ানোর ফলে এই ফলোয়ার্সরা কিন্তু আপনাকে খালি ফলোই করে রেখেছে, আপনার কন্টেন্ট একদমই ওয়াচ করছে না। আর এর ফলে আপনার পেজ বা আপনার প্রোফাইলের কিন্তু ক্ষতি হচ্ছে, কারণ Facebook দেখছে যে এর যে ফলোয়ার্স আছে তারাই তো ঠিকমতো দেখছে না, তারাই তো এই ভিডিওগুলো দেখছে না, তাহলে আমি আর নতুন করে রিচ কেন দেবো? তাহলে এবার আপনি কি করবেন, কিভাবে আপনি ফলোয়ার্স বাড়াবেন? আপনি কি ইনভাইট করবেন না? অবশ্যই ইনভাইট করবেন। ইনভাইট ছাড়া আপনি ফলোয়ার্স কীভাবে বাড়াবেন? Facebook ই কিন্তু আমাদের একটা টুলস প্রোভাইড করে, সেই টুলসটা সম্পর্কে আমরা অনেকেই জানি না। আমরা শুধুমাত্র যখন পেজ ক্রিয়েট করি কিংবা যখন প্রোফাইলটাকে প্রফেশনাল ড্যাশবোর্ডে অন করি তখন আমরা জাস্ট আমাদের ফ্রেন্ডের ইনভাইট করে দিই। এটা একদম ভুল পদ্ধতি, এটা করাই যাবে না। তাহলে কাদের আপনি ইনভাইট করবেন, কিভাবে আপনার নতুন পেজ বা প্রোফাইলে ফলোয়ার্স বাড়াবেন, সেটা আজকের এই ভিডিওতে ডিটেলস দেখিয়ে দেবো। দেখুন, এটা কিন্তু একদম অথেন্টিক ওয়ে, আমাদের Facebook এ কিন্তু এই যে ফিচার সেটা দিচ্ছে আমাদের, কিন্তু আমরা সেটা ইউজ করছি না। কোথায় আছে সেই পদ্ধতি সেটা আজকে আপনার ভিডিওতে দেখিয়ে দেবো, কাজে একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকবেন। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন, আপনারা কি করবেন, আপনার Facebook এর যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, সেটা আপনার পেজ হোক বা প্রোফাইল হোক, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, ঠিক আছে? প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আপনি তারপরে যেখানে আসবেন সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। দেখুন, প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর হোমে থাকবে, হোম থেকে আপনি ডাইরেক্ট এঙ্গেজমেন্টে চলে আসবেন, ঠিক আছে? এই এঙ্গেজমেন্টে আসার পরে এই এঙ্গেজমেন্টে আসার পরে আপনারা সাইটে নিশ্চয়ই বুঝতে পারছেন ভালো মতো। এঙ্গেজমেন্টে আসার পরে আপনি একটু স্ক্রল করবেন, ঠিক আছে? স্ক্রল করবেন, স্ক্রল করার পরে ও নিচের দিকে আসবেন, স্ক্রল করে দেখবেন লেখা রয়েছে ইনভাইট পিপল টু কানেক্ট। এবার এখানে ইনভাইট কাদের করতে হবে? Facebook কিন্তু নিজে থেকে বলে দিচ্ছে যে এই এই মানুষদের ইনভাইট করুন। আপনি তো যাকে তাকে ইনভাইট করছেন, সেটা একদমই ভুল পদ্ধতি, এতে আপনার পেজ বা প্রোফাইলের ক্ষতি হবে। তো এবার আমাদের কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখুন কি অপশান দেখাচ্ছে। এখানে ক্লিক করার পরেই আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং এইখানেই রয়েছে আসল কাজ। দেখুন এখানে কি রয়েছে, ইনভাইট পিপল who reacted. কি বলেছে, যেসব অডিয়েন্স বা ভিউয়ার্স আপনার পোস্টে রিয়্যাক্ট করেছে তাদের ইনভাইট করতে বলছে। তার মানে যারা রিয়াকশান দিয়েছে, সেটা দুটো হোক, চারটে হোক, পাঁচটা হোক, দশটা হোক, একশো হোক, দুশো হোক, যারা রিয়াকশান দিয়েছে তারা কিন্তু আপনি যে ধরনের কন্টেন্ট আপলোড করেন সেগুলো দেখতে চায়, তারা তার উপর ইন্টারেস্টেড। তো কাজেই তাদের যদি আপনি ইনভাইট করেন, তারা যদি আপনাকে ফলো করে নেয়, তাহলে কিন্তু তারা আপনার কন্টেন্টগুলো দেখবে, যার ফলে যার ফলে Facebook আরও বেশি করে আপনার কন্টেন্টের রিচ দেবে এবং নতুন ফলোয়ার্স আসবে। দেখুন এখানে কি লেখা রয়েছে, send a connection invite to people who reacted to your post but who don't currently like or follow you. মানে এখানে অনেকেই পোস্টে রিয়্যাক্ট করে, তারা পোস্ট দেখে, মানে সেই ভিডিও বা রিল দেখলো, কিন্তু আপনাকে ফলো করতে ভুলে যায় বা ফলো করে না, কিন্তু তারা আপনি যে ধরনের কন্টেন্ট আপলোড করছেন সেটা দেখতে ভালোবাসে, তার উপর ইন্টারেস্টেড। তাহলে ইনভাইট কাদের করতে হবে, এই যে অডিয়েন্স এদের কিন্তু ইনভাইট করতে হবে। তার জন্য কিন্তু এখানে আপনাকে ইন্ডিভিজুয়ালি ইনভাইট করতে হবে না। আপনি জাস্ট এই যে দেখুন যে পোস্টগুলো রয়েছে, তার পোস্টের পাশেই দেখুন ডান দিকে ইনভাইট অপশান রয়েছে। আপনি যদি এখানে ইনভাইট করে দেন, যারা যারা আপনার পোস্টে রিয়্যাক্ট করেছে তাদের কাছে ইনভিটেশন চলে যাবে। বোঝা গেল? I hope আপনারা বুঝতে পেরেছেন। তো প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা পোস্টে আপনি চেক করবেন এবং এখানে ইনভাইট করে দেবেন। এর ফলে কিন্তু আপনি একদম সঠিক ফলোয়ার্স পাবেন যারা আপনার পেজকে বা প্রোফাইলকে গ্রো করতে সাহায্য করবে। ওকে, সো I hope আপনারা বুঝতে পেরেছেন। এইভাবেই আমাদের ফলোয়ার্স গেইন করতে হবে, এইভাবেই আমাদের Facebook এ গ্রো করতে হবে। তো যদি এই ভিডিওটা আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে, যদি নতুন কিছু আপনি শিখে থাকেন, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।